অলিখিত সংবিধান হচ্ছে এমন এক ধরনের সংবিধান যেখানে মৌলিক বিধানগুলো সাধারণ প্রথা, রীতিনীতি, নজির এবং বিভিন্ন সাংবিধানিক উপকরণ আইনগত রূপে বিরাজ করে। বিচার বিভাগ, সরকারি কমিটি অথবা আইন বিশেষজ্ঞদের মতামত জানার মাধ্যমে এ ধরনের সংবিধান বিষয়ে জানা যায়। একটি অলিখিত সাংবিধানিক ব্যবস্থায় এই সংবিধানের সকল উপাদান সরকারের উপর বাধ্যতামূলক। সরকারের ক্ষমতা সীমাবদ্ধ করার জন্য আদালত, আইন প্রণেতা এবং আমলাতন্ত্র কর্তৃক স্বীকৃত হতে পারে, আবার নাও হতে পারে। যাই হোক না কেন, অলিখিত সংবিধানের সকল উপাদান সাধারণত বিভিন্ন সরকারি নথিতে লেখা থাকে, যদিও এটিকে একটি একক নথিতে সংকলিত করা হয় না। ল মোটিভেশনের আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে লিখিত এবং অলিখিত সংবিধান বিষয়ে। আইনগত অজানা বিষয়ে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি অলিখিত সংবিধানের সুবিধা হলো এটি কালের প্রেক্ষিতে অভিযোজনযোগ্য এবং সহজেই সংশোধনযোগ্য। ডাইসি অলিখিত সংবিধানকে একটি রাজনৈতিক সত্তার সবচেয়ে সহজ শাসনতন্ত্র হিসেবে বর্ণনা করেছেন। তবে এ ধরনের সংবিধানের উল্লেখযোগ্য অসুবিধা হল সংবিধানের মৌলিক বিধানসমূহ গঠনকারী রীতিনীতি ও প্রথাসমূহের ভিন্ন ভিন্ন উপলব্ধি ও ব্যাখ্যার কারণে বিতর্ক তৈরি হতে পারে। অলিখিত সাংবিধানিক ব্যবস্থায় সরকারের নিকট উদীয়মান কোনো নতুন পরিস্থিতি ও সমস্যা নিয়ম বা আইন প্রণয়নের মাধ্যমে সমাধান করা যেতে পারে। একটি লিখিত সংবিধানের বিপরীতে এ ধরনের অলিখিত সাংবিধানিক ব্যবস্থায় সাংবিধানিক আইন তৈরির জন্য কোনো বিশেষ পদ্ধতি নেই এবং এটি অন্য আইনের থেকে স্বাভাবিকভাবে উচ্চতর হয় না। অলিখিত সংবিধানের অধিকারী একটি দেশের সাংবিধানিক ইতিহাসে এমন কোনো নির্দিষ্ট মুহূর্ত নেই যেখানে সে দেশের সরকারের সাংবিধানিক মূলনীতিসমূহ আলোচনার মাধ্যমে গৃহীত হয়েছিল। এর পরিবর্তে দেশটির ইতিহাস জুড়ে রাজনৈতিক ও সামাজিক শক্তির প্রভাবে সংবিধান বিকশিত হয়। যেসব দেশে অলিখিত সংবিধান বর্তমানে প্রচলিত। বিশ্বের বেশিরভাগ দেশে লিখিত সংবিধানের প্রচলন থাকলেও কিছু দেশে এখনও অলিখিত সংবিধান রয়েছে, যেমন ইসরায়েল, সান মারিনো, সৌদি আরব এবং কানাডা, চীন, যুক্তরাজ্য ও নিউজিল্যান্ডে আংশিক লিখিত সংবিধানের প্রচলন রয়েছে। লিখিত সংবিধান।
একটি লিখিত সংবিধানের বেশিরভাগ ধারা লিখিত থাকে, তাই এটি জনগণের কাছে সুস্পষ্ট ও বোধগম্য হয়। লিখিত সংবিধানে সাধারণত সংশোধন পদ্ধতি উল্লেখ থাকে, এজন্য খুব সহজেই পরিবর্তন বা সংশোধন করা যায় না। কিন্তু সমাজ প্রতিনিয়ত পরিবর্তনশীল। লিখিত সংবিধান পরিবর্তিত সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে না, এজন্য এটি কখনো কখনো প্রগতির অন্তরায় হিসেবে কাজ করে। তাছাড়া অনেক সময় সংবিধান সংশোধনের জন্য জনগণ বিপ্লব করতে বাধ্য হয়। লিখিত সংবিধান স্থিতিশীল বিধায় শাসক তার ইচ্ছে মতো এটি পরিবর্তন বা সংশোধন করতে পারে না। লিখিত সংবিধান যে কোনো পরিস্থিতিতে স্থিতিশীল থাকতে পারে। লিখিত সংবিধানের সব ধারা জনগণ ও শাসক মেনে চলতে বাধ্য হয়। লিখিত সংবিধানের বেশিরভাগ বিষয় দলিলে লিপিবদ্ধ থাকে, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের সংবিধান একটি লিখিত সংবিধান। অলিখিত সংবিধান। সমাজ সর্বদা প্রগতির দিকে ধাবিত হয়, আর অলিখিত সংবিধান সমাজের প্রগতির সঙ্গে তাল মিলিয়ে সহজেই পরিবর্তন করা যায়, অর্থাৎ সমাজের পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে সহজেই খাপ খাওয়াতে পারে। তাই অলিখিত সংবিধান প্রগতির সহায়ক হিসেবে মনে করা হয়। কিন্তু অধিক পরিবর্তন আবার অগ্রগতির পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। অলিখিত সংবিধান যেহেতু সহজেই পরিবর্তনীয়, তাই জরুরি প্রয়োজন মেটাতে অলিখিত সংবিধান অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। তবে কোনো কোনো ক্ষেত্রে অলিখিত সংবিধান ঘন ঘন পরিবর্তনের ফলে কোনো স্থায়ী নীতি বা কার্যক্রম হাতে নেওয়া যায় না। এর ফলে সরকার ব্যবস্থা অস্থিতিশীল হতে পারে। লিখিত এবং অলিখিত সংবিধানের ব্যবহার। একটি লিখিত সংবিধান সরকার সহজেই পরিবর্তন করতে পারে না, তাই লিখিত সংবিধান নাগরিকদের স্বাধীনতা ও অধিকার রক্ষার প্রশ্নে অধিক কার্যকরী। অন্যদিকে সংবিধান অলিখিত হলে সরকার খুব সহজেই নাগরিক অধিকার সংকুচিত করে নিজেদের স্বার্থ সুনিশ্চিত করে। লিখিত সাংবিধানিক ব্যবস্থায় সংবিধানকে ব্যাখ্যা করার ক্ষমতা থাকে বিচার বিভাগের। বিচার বিভাগকে সংবিধানের রক্ষাকর্তা বলা হয়। অন্যদিকে অলিখিত সংবিধানে সরকার ও আইনসভার হাতে আইন প্রণয়ন ও পরিবর্তনের সকল ক্ষমতা নিহিত থাকে। এজন্য অলিখিত সাংবিধানিক ব্যবস্থায় বিচার বিভাগের প্রাধান্য থাকে না।